Hello students, good evening all of you. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকের এই জিকে ক্লাসে আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করব, জিকের কিছু প্রশ্ন যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা রেলের এনটিপিসি বলো বা গ্রুপ ডি বলো প্রিপেয়ার নিচ্ছ তাদের জন্য ইম্পর্ট্যান্ট। প্রথম প্রশ্ন কি বলেছে? এক নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি প্রকাশিত Mountain Mammals of the World নামক গ্রন্থের রচয়িতার নাম কি, যেটা সম্প্রতি প্রকাশিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে option C, M K Ranjit Singh. উনি এই বইটি লিখেছেন। কি নাম বইটার? Mountain Mammals of the World, যেটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে। পরের প্রশ্ন যাব, দু নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার বন্যপ্রাণী অপরাধ দমনে গরুদক্ষী অনলাইন এফআইআর চালু করেছে? অনলাইন এফআইআর করা যাবে, ঠিক আছে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান সি, কর্ণাটক রাজ্য। বন্যপ্রাণীর যে অপরাধ সেগুলো দমন করার জন্য একটা ব্যবস্থা কি নিয়েছে না অনলাইন এফআইআর ব্যবস্থা, যেটা হচ্ছে গরুদক্ষী, ঠিক আছে। পরের প্রশ্ন, পালপুর কুনো বন্যপ্রাণী অভয়ারণ্য মধ্যপ্রদেশের কোন জেলায় অবস্থিত? দেখো, পালপুর কোনো বন্যপ্রাণী অভয়ারণ্য এটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, কিন্তু কোন জেলায়, স্পেসিফিক অবস্থান জানতে চেয়েছে। সঠিক উত্তর অপশান সি, শেওপুর জেলা। শেওপুর জেলা অবস্থিত, যেটা প্রায় নশো ষাট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে, একটা বিশাল এলাকা জুড়ে এটি বিস্তৃত। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোন প্রাণীটি চোয়ালবিহীন? অপশান যেগুলো রয়েছে তার মধ্যে কোন প্রাণী চোয়ালবিহীন? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে বলো তো? সঠিক উত্তর অপশান বি, মাইকসিন। ঠিক আছে, এটা হচ্ছে এক প্রকারের মাছের প্রজাতি, যেটা হচ্ছে চোয়ালবিহীন। মাইকসিন এক ধরনের মাছ, যেটা ইউরোপে হাফ মাছ নামে পরিচিত, ইউরোপে এই মাইকসিন। পরের প্রশ্ন, স্ট্রন্টিয়াম নাইনটি স্ট্রন্টিয়াম নাইনটি মানবদেহের কোন অঙ্গের জন্য বিপজ্জনক বা মানবদেহের ক্ষেত্রে বিপজ্জনক কি কারণে? Strontium ninety ninety sorry option দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান সি, হাড়ের। এটা হাড়ের ক্ষেত্রে খুবই বিপজ্জনক, খুব ক্ষতিকারক এটা স্ট্রন্টিয়াম নাইনটি, যেটা হচ্ছে একটা অস্বাস্থ্যকর জিনিস, মানে পারমাণবিক ফলে পারমাণবিক বিভা ইয়ে ফলে যেটা স্ট্রন্টিয়াম নাইনটি, যেটা হচ্ছে তোমার একটা অস্বাস্থ্যকর হাড়ের পক্ষে খুবই। নেক্সট প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেন? মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। দেখো অপশানে গুপ্ত সম্রাটের নাম দেওয়া রয়েছে, ঠিক আছে? তো সঠিক উত্তর কি হবে? অপশন বি, প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত যিনি মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেন, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, তাজ উল মাসির কার লেখা? তাজ উল মাসির, অপশান দেখো কি কি রয়েছে। তাজ উল মাসির এই গ্রন্থটি কে লিখেছেন বা কে রচনা করেছেন? একই প্রশ্ন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, হাসান নিজামি। তাজ উল মাসির যেটা হাসান নিজামি রচনা করেছেন। চলো পরের প্রশ্ন চলে যাব। আট নম্বর প্রশ্ন কি বলেছে? নিসি উপজাতির মানুষরা কোথায় বসবাস করে? নিসি উপজাতির মানুষরা। সঠিক উত্তর অপশন সি, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ রাজ্যে মানে উপজাতির মানুষ, বিভিন্ন উপজাতির মানুষ তো বসবাস করে, তো নিসি উপজাতির মানুষেরা অরুণাচল প্রদেশে বসবাস করে থাকেন। পরের প্রশ্ন ন নম্বর, বি আর আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? বি আর আম্বেদকর, দেখো অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, নাগপুর। নাগপুরে অবস্থিত বি আর আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর। চলো পরের প্রশ্ন যাই। রাউরকেল্লা ইস্পাত কারখানা কোন বিদেশি বিনিয়োগের সাহায্যে স্থাপিত হয়? রাউরকেল্লা ইস্পাত কারখানা, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, পশ্চিম জার্মানি। পশ্চিম জার্মানি এই রাউরকেল্লা ইস্পাত কারখানা গড়ে তোলার ক্ষেত্রে বিশালভাবে বিনিয়োগ করেছেন। নেক্সট, রেডিও কার্বন ডেটিং পদ্ধতি কিসের বয়স নির্ধারণে ব্যবহৃত হয়? বা রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে আমরা কিসের বয়স নির্ধারণ করতে পারি? একই প্রশ্ন। দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান ডি, জীবাশ্ম। জীবাশ্মের বয়স নির্ধারণে রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহৃত হয় জীবাশ্মের বয়স নির্ধারণ করার জন্য। পরের প্রশ্ন, বোলানগিরি কোথায় অবস্থিত? বোলানগিরি, অপশান দেখো কি কি রয়েছে। বোলানগিরি কোথায় অবস্থিত? দেখতে পাচ্ছ অপশান কি কি রয়েছে, কি হবে আনসার? সঠিক উত্তর কি হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশান বি, পাকিস্তান। পাকিস্তানে অবস্থিত বোলানগিরি। চলো পরের প্রশ্ন চলে যাব, তেরো নম্বর প্রশ্ন। কোন ধারায়, কোন ধারায় বলতে সংবিধানের কত নম্বর ধারায়, ঠিক আছে? তো সংবিধানে কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূর করার কথা বলা হয়েছে? অস্পৃশ্যতাকে দূর করো, এটা সংবিধানে কত নম্বর ধারায় আলোচিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, আর্টিকেল সেভেন্টিন, সতেরো নম্বর আর্টিকেল। সতেরো নম্বর আর্টিকেলে অস্পৃশ্যতা দূর করার কথা বলা হয়েছে। চলো নেক্সট, কত নম্বর ধারায় রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন? কত নম্বর ধারায় অধ্যাদেশ জারি করতে পারেন রাষ্ট্রপতি? সংবিধানে কত নম্বর ধারায় উল্লেখ করা রয়েছে? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে দেখে নেব, কেউ কমেন্ট করো উত্তর কি হতে পারে। উত্তর হবে অপশান সি, একশো তেইশ নম্বর। মানে সংবিধানের একশো তেইশ নম্বর ধারায় বা ধারা অনুসারে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে আবারও বলছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করো। ভয়েস সম্বন্ধে কোনো প্রবলেম থাকলে সেটাও আমাকে জানাও, কারণ আমি বুঝতে পারছি না তোমাদের কাছে আমার ভয়েসটা আদৌ ক্লিয়ারলি আসছে কিনা বা কীভাবে আসছে। তো তোমরা কমেন্ট করে জানাও। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।